কেমন হতো যদি মোবাইল ফোনকে হোগা বলা হতো?
কি রে বন্ধু, কি করতাছস?
এই তো হোকা টেপতে আছি।
আরে তোর হোগায় এত চার্জ বেটা, আমার হোগা গেছে বন্ধ হইয়া, কালকে রাত্রে তো কারেন্টই ছিল না।
আমি আমার হোকা সবসময় চার্জ দিয়ে রাখি।
বেটা আমার হোগায় চার্জ দিতে মনে নাই, হোগাটা গেছে বন্ধ হইয়া। এ বন্ধু, তোর হোগায় টাহা আছে?
কি করবি?
আরে বেটা, আমার গার্লফ্রেন্ডের হোগায় আমার হোগাটা দিয়ে এত কল ঢুকাইতেছি, এরপর ওর হোগায় কল ঢোকে না। আরে বেটা, আমার মনে হয় ও আমার হোগা ব্লক মারছে ওর হোগা দিয়া। এখন তোর হোগা দিয়া ওর হোগায় কল ঢুকামু, যদি দেই ঢুকছে ওর খবর আছে। দে তোর হোগাটা দে দি। হ্যালো, এ তোমার হোগা বন্ধ কা? আমার হোগা দিয়ে তোমার হোগায় কত কল দিলাম, তোমার হোগায় কল ঢোকে না কা? ও এখন আমার বন্ধুর হোগায় দিয়ে তোমার হোগায় কল দিছে দেখি তোমার হোগায় কল ঢোকে, আর আমি কল দিলে আমার হোগায় দিয়ে কল ঢোকে না। ওই হোগা তুই আমার ফেরত দিয়ে যাবি, ওই হোগা আমি তোরে গিফট করছি। এই ধর।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
বন্ধু, আমার হোকাটা না একলা জানি মাইরে দিয়েছে।
কি হয়েছে? আয় হায়, কি কস, তোর হোগা মারিয়ে দিছে কেমনে কি?
আরে বেটা, বাসে যাওয়া ধরছি, কোন হালায় জানি আমার হোকাটা পিছন দিয়ে চুরি করে লয়ে গেছে।
আরে ভাই, তুই হোগাটা পকেটে রাখবি না, হোগাটা খুলে রাখছু কা? হোগা খুলে রাখলে তো হোগা মারিয়ে দেবে। আর বর্তমানে এলাকার মানুষজনের যা অবস্থা, হোগাটা খোলা পাইছে, হোগাটা মারিয়ে দিয়েছে।
এখন কি করমু, হাতে টাকা পয়সাও নাই যে নতুন হোকা কিনমু।
ওহন তাইলে এক কাজ কর, থানায় যাইয়া তুই একটা জিডি কর যে তোর হোগা আড়াই গেছে, তাইলে ওরা খুঁজে দেবে এনে তোর হোগা।
আচ্ছা বন্ধু থাক তাইলে, আমি কাজটা করে রাই। হ্যাঁ।
দেখিস, হোগাটা পাওয়ার পর আবার জানি তোর হোগা কেউ মারিয়ে না দেয়। নিজের হোগা বেটা নিজে সামলাইতে পারো না, পোলা পান হোগা সামলাই রেস বেটা, আমার মতো দেওয়াস না, আমি সবসময় হোগা পকেটে লিয়ে গাড়ি।